আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো বর্গ কি, পূর্ণবর্গ সংখ্যা কি এবং কিভাবে বর্গমূল সহজে নির্ণয় করা যায়। চলো তাহলে দেখে নেই। কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় গুণফল, সেটাই হলো ওই সংখ্যার বর্গ। আর বর্গমূল হলো ওই সংখ্যাটি ওই গুণফলের বর্গমূল। যেমন 2, 2 একটি সংখ্যা, 2কে যদি আমি 2 দিয়ে গুণ করি তাহলে 4 পাওয়া যায়। এই 4 হলো বর্গ আর এই 2 সংখ্যাটা হলো এই 4-এর বর্গমূল। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে এই 2 হলো 4-এর বর্গমূল আর 4 হলো 2-এর বর্গ। পূর্ণবর্গ সংখ্যা চেনার উপায়। দেখো, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 2, 3, 7, 8 এইগুলো হয়, অর্থাৎ কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি তোমার 2, 3 বা 7 বা 8 থাকে তাহলে বুঝতে পারবে যে সংখ্যাটি পূর্ণবর্গ নয়। আবার সংখ্যার শেষে যদি বিজোড় সংখ্যক শূন্য থাকে তাহলে ওই সংখ্যাটি পূর্ণবর্গ নয়। যেমন 10, বিজোড় সংখ্যক শূন্য থাকলে, যেমন এখানে একটি শূন্য, আবার যেমন 1000, এখানে শেষে বিজোড় সংখ্যক শূন্য আছে, অর্থাৎ তিনটি শূন্য আছে, তাহলে এই 1000 সংখ্যাটি পূর্ণবর্গ নয়। আবার যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1 বা 5 বা 6 বা 9 বা 4 হয় তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা। আবার কোনো সংখ্যার শেষে যদি জোড় সংখ্যক শূন্য থাকে, অর্থাৎ 2, 4, অর্থাৎ 2টি, 4টি, 6টি এভাবে করে যদি শূন্য থাকে তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা। দেখো এখানে 2টি শূন্য আছে, তাহলে এই 100 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা। আবার আমি যদি তোমার 10,000 দেই তাহলে এখানেও দেখো শেষে 4টি শূন্য আছে, তাহলে এই 10,000 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা। এখন আমরা দেখব বর্গমূল নির্ণয়ের সবচেয়ে সহজ উপায়। দেখো 3136 এই সংখ্যাটির বর্গমূল কত হবে? এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার জন্য প্রথমে তুমি এই সংখ্যাটির মৌলিক গুণনীয়কে প্রকাশ করবে। প্রথমে কি করবে? সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে প্রকাশ করতে হবে। দেখো এই সংখ্যাটির মৌলিক গুণনীয়ক 2, তাহলে 2 দিয়ে এটা যদি আমি ভাগ করি 1568 হয়। আবার এটা জোড় সংখ্যা, তুমি 2 দিয়ে দিলে কত হয়? 784। আবার জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে দাও, তাহলে তোমার এখানে আসে 392। আবার যদি তুমি 2 দিয়ে দাও 196, আবার 2 দিয়ে দাও 98, আবার যদি 2 দিয়ে দাও তাহলে 49। এখন তুমি আর 2 দিয়ে দিতে পারবে না, কারণ এটা বিজোড় সংখ্যা হয়ে গেছে। এখন তোমার দেখো 7 দিয়ে যায়, 7 7 49। তাহলে আমরা কি দেখতে পেলাম এখানে এর মৌলিক গুণনীয়কগুলো হলো, দেখো 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 7 গুণ 7।
তাহলে তুমি এখন কি করবা, প্রতি জোড়া একই সংখ্যা প্রতি জোড়া থেকে একটি করে নেবে এবং সেগুলো পাশাপাশি লিখে গুণ করতে হবে। 2, এই জোড়া থেকে একটি 2 নাও, গুণ 2, এই যে এখানে 7-এর এক জোড়া আছে গুণ 7, তাহলে তোমার কত হচ্ছে? 2 একে 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 27টা 56। এইটাই তোমার 3136-এর বর্গমূল। হ্যালো ভিউয়ার্স, তাহলে তোমরা আমাকে এখন এই 2304 সংখ্যাটির বর্গমূল আমি তোমাদেরকে যেভাবে দেখিয়ে দিলাম সেম নিয়মে তোমরা আমাকে এইটার বর্গমূল কত হবে সেটা কমেন্টে উত্তর লিখে জানিয়ে দেবে, কেমন? ঠিক আছে, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।